প্রিয় স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক ভাই বোনরা, সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে গিয়া যে গতকাল একটা ঢাকা পোস্ট নামক একটা অনলাইন পত্রিকায়, এবং পরে দেখলাম সেটা ৭১ অনলাইন যে পত্রিকা আছে, ৭১ টিভি অনলাইন পত্রিকা, সেটাও আসছে যে সচিব স্যারের কথা ১৫১৯টার এমপিওকরণের বিষয়টা, সেটা ১৫১৯টা মে মাসের থেকে এমপিও দেবে এই মর্মে যেই পোস্টগুলো ভাইরাল হচ্ছে বা হয়েছে সেই বিষয়ে, আর আমাদের হতাশার বিষয় বা জাতীয়করণ বিষয়। তো আমাদের প্রথমে আসি যে ওই পোস্টটা সচিব স্যারের সাথে আলোচনা করে দিয়েছে, এটা ১৬ কোটি টাকা বরাদ্দ মে মাস থেকে জুন মাস পর্যন্ত বেতন ভাতা দিয়ে ৬,০০০ সামথিং কিছু শিক্ষকের বেতন ভাতা দিয়ে চারজন করে ধরে এটা প্রস্তাবাদানি দিন বা চেষ্টা করছে, হ্যাঁ এটা সত্যি চেষ্টা করছে। এবং স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা যে ১৫১৯টা আছে অনুদানভুক্ত, তাদের উপবৃত্তি অলরেডি পাস হয়ে গেছে। তো এটা ৫০ কোটি টাকা আগের ছিল, ওই মর্মে থেকেই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার জন্য বরাদ্দ এই খাতগুলো খাটানোর জন্য বা ব্যয় করার জন্য এই প্রক্রিয়া দিন। তো এটা যেরকম আশার আলো, এরকম তেমন হতাশা, যেহেতু এমপি দিয়ে শুরু করছে জাতীয়করণ বা পরের ধাপগুলো কি কি প্রক্রিয়া যাবে, আসলে কি কত সঙ্গে যাবে বা কেমন হচ্ছে সেটা নির্দিষ্ট না, সেজন্য অনেকের হতাশা। হতাশার যেমন কারণ আছে তেমন হতাশারও কারণ নাই, কারণ যেহেতু পর্যায়ক্রম বলা হয়েছে, আমাদের জন্য আশার আলো এটুকু যে ১৫১৯টা হচ্ছে, আমাদেরগুলো হবে ইনশাল্লাহ, যারা যোগ্যতা ভিত্তিতে আসতে পারবে। তো এই জন্য যদি হয় welcome হোক, তারপরে নেক্সট জুন থেকে সরকারের কথা অনুযায়ী যেন আমরা বাদ না যাই, সেই জন্য আমাদের প্রক্রিয়া বা কার্যক্রম চলমান থাকতে হবে। এই না যে অটোমেটিক অনেক কিছু হয়ে যাবে। সরকার যে ওই পোস্টে দেখবেন বিস্তারিত আমি দুইবার পড়েছি, তো ওই জায়গায় একটা কিছু স্পষ্ট আছে যে সরকারের ইচ্ছা, বাকিটা তারা চেষ্টা চালাচ্ছে অফিসিয়াল, এবং বাকিটা সরকারের ইচ্ছা, সদিচ্ছা প্রয়োজন আছে। তো সরকারের সদিচ্ছার যেমন প্রয়োজন আছে, আমাদেরও সদিচ্ছার প্রয়োজন আছে। আমাদের নেতৃবৃন্দ, আমাদের কার্যকলাপ, এগুলো সদিচ্ছা প্রয়োজন আছে, আমাদের অ্যাক্টিভিটির প্রয়োজন আছে। তো অ্যাক্টিভিটির কার্যক্রম আমাদের চলমান থাকতে হবে। সরকারকে এটুকু বুঝতে হবে যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার জাতীয়করণের ঘোষণায় এমন কোনো পর্যায় থেকে নাই যে সরকারকে welcome জানায় নাই, এমন কোনো পর্যায় নাই। সেটা হচ্ছে গিয়ে রাজনীতিবিদ, আলেম ওলামা, শিক্ষাবিদ, তারপর হচ্ছে গিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সাধারণ নাগরিক, বুদ্ধিজীবী, সবাই welcome জানাইছে। আসলে এরা এসে বঞ্চিত।
বৈষম্যের শিকার, সেটা সচিব মহোদয়রাও স্বীকার করে। তেমনিভাবে এই যে 1519-এর যে ঢাকা পোস্ট দিয়ে সেখানেও বলেছে যে 40 বছরের গ্লানি। তো এই বিষয়গুলো খেয়াল করলেই বোঝা যায় যে আসলে আমরা কি অবহেলিত নির্যাতিত ছিলাম। তো সরকারের 1519টা দিয়ে যদি ক্ষান্ত হয়ে যায় বা এই পর্যন্ত অফ থাকে, তাহলে সবচেয়ে বড় বৈষম্য এবং প্রতারণার শিকার হলো স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা। এই আন্দোলন তো বিফল হয়ে গেল। এটা যে 24-25 অর্থ লেখাই আছে, 24-25 অর্থ বছরে, তাহলে আগের বিগত সরকারের পাস, কিন্তু এই সরকারের আমলে আমরা যে আন্দোলন করলাম বা যে আমরা যা করলাম, এটা টোটালি ব্যর্থ এবং কি আমাদের সাথে এক প্রকার প্রতারণা বা বৈষম্যের, সে আমরা বৈষম্য থেকে গেলাম। এইটা কোনোভাবেই কাম্য না। যদি জুন থেকে সব একসাথে হইতো সবচেয়ে ভালো হইতো বা সবচেয়ে বেশি গ্রহণযোগ্য হতো। তারপর সরকার যে নীতি নির্ধারক বা যেইভাবে ক্যাটাগরি করতে চায় সেটা welcome জানাই আমরা, করবে অবশ্যই হবে। তো সেই জন্য আমাদেরকে সৎ সরকারের সদিচ্ছা এবং আমার নেতৃবৃন্দদের সদিচ্ছা, আমাদের নেতৃবৃন্দ অনেক পরিশ্রম করছে, অনেক চেষ্টা চালাচ্ছে, এটা ঠিক আছে। তারপর আমাদের শারীরিকভাবে আরও একটু অ্যাক্টিভ হইতে হবে। সরকার কোন প্রক্রিয়ায় কাজ করতে চায়, কীভাবে কাজ করতে চায়, সেটা আমাদের কাছে সবসময় ক্লিয়ার থাকতে হবে বিষয়টা। সেই ক্লিয়ারের জন্য আমাদের সবাই অ্যাক্টিভ থাকতে হবে। তো আশা করি আমাদের যে সাধারণ শিক্ষক আছে কেউ হতাশ হবেন না। আমরা জুন পর্যন্ত ইনশাআল্লাহ আমাদের দেখতে হবে, যেহেতু বাজেট জুনে হবে, যে বাজেটে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা কতটুকু কী থাকে, কী প্রজ্ঞাপন হয় বা কেমনে বেতন ভাতা দিয়ে দেয়, আদৌ কি দেয় বা আদৌ কি কি করে, সেটা আমাদের দেখার বিষয় আছে। তার আগ পর্যন্ত আমাদের ধৈর্যশীলের পরিচয় দিতে হবে এবং ধৈর্য সহকারে থাকতে হবে এবং কি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা যে কোনো কার্যক্রমের কেই পাশে থেকে সাপোর্ট দিতে হবে। আর কেউ যে আরেকটা বিষয় হচ্ছে গিয়া যে সংখ্যা নিয়ে এখন 1519টা একটা সংখ্যা, তারপর যেগুলো আছে আলাদা সংখ্যা। আমরা এমনি কয়েকটা ক্যাটাগরিতে পড়ে গেছি। 1519টা অনুদান পায়, কিছু আছে কোডভুক্ত, কিছু আছে কোড আছে ইন নাম্বার নাই, কিছু আছে কোড ইন দুটি আছে। তো এই বিষয়গুলো এমনি আমরা ক্রাইটেরিয়া আমাদের নিজের থেকেই কি আমরা একটা বিভাজনের ভিতরে আছি। তো এগুলা যদি আল্লাহ চায় তো এপ্রিল থেকে যদি কোড বা নবায়ন কোড নতুন কোডের আবেদন করা যায়, তাহলে একটা ক্রাইটেরিয়া আমরা একটা ডিসিপ্লিনে আসতে পারবো যে এতগুলো প্রতিষ্ঠান আছে। তো ইনশাল্লাহ সেই পর্যন্ত আমাদের ধৈর্য ধরে কার্যক্রম চালা যেতে হবে, সেই কার্যক্রম পর্যন্ত ওয়েট করতে হবে। আর ইনশাল্লাহ আমাদের যে নেতৃবৃন্দ আছে তারা তো মন্ত্রণালয়, অধিদপ্তর, ডিজি, বোর্ড সব মিলেই আমাদের কি কার্যক্রম চলতে হবে। আর আমাদের যেহেতু নীতিমালা খসড়া আগামীকাল বৈঠক 5 তারিখে সব নেতৃবৃন্দই আহ্বান করা হয়েছে। তো আমরা চাইবো যে এখান থেকে কেউ যেন অতি মডিফাই, অতি এডিট ভালো না। যেটা কাটছাট করে দ্রুত পাশ হয় সেটাই করতে হবে। এইটাই খসড়া অনুমোদন, এই অনুমোদন, সেই কর্মশালা শেষ হইল না। তো এইটা কিন্তু 25 সাল শেষ হয়ে 26 সাল হয়ে যাবে, তারপর নীতিমালা শেষ হবে না যদি এত চেঞ্জেবল হয়। এত চেঞ্জ আমি মনে করি এত চেঞ্জের দরকার নাই। শুধু এইটুকুই যে যেগুলো আছে, যে ক্যাটাগরি আছে, স্যাররাও যারা আছে বোর্ড এবং ডিজি এবং মন্ত্রণালয়, তারা যদি আমাদের জন্য স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার জন্য যেটুকু ভালো করে সেটুকু আমাদের নিতে হবে। তো এই নীতিমালা তো পরবর্তী জেনারেশন যারা ঢুকবে বা পরবর্তী প্রতিষ্ঠান যারা প্রতিষ্ঠিত করবে তাদের জন্য, আর যারা আছে তারা তো আছেই, তো আমরা তো অলরেডি আছি। আর যাদের জন্য নীতিমালা হচ্ছে তারা একটু আর রুলসের ভিতরে আসাই ভালো, যেহেতু এরা পরিশ্রম দিয়েছে তারা পরিশ্রম দেয় নাই। তো সেই জন্য এত এডিট না করে বাস্তবমুখী যেটুকু হয় সেটুকু মেনে নেই সামনে আগানো ভালো। কারণ নীতিমালা যত দ্রুত পাশ হবে তত দ্রুত যারা পিছিয়ে আছে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা তারা দ্রুত নবায়ন বা তাদের যেই কোড ইন এগুলো পাবে। আর এগুলো যদি নিয়ে বেশি ঘষামাজা হয় তাহলে কি তারা পিছিয়ে যাবে। সো এই বিষয়টা খেয়াল রেখে আমাদের মনে হয় যত দ্রুত এটা গেজেট আকারে প্রকাশ হবে ততই ভালো। তো অনেকে এই বিষয়গুলো জানতে চেয়েছিলেন যে আমরা কি বাদ পড়লাম নাকি বাদ হবো নাকি, এগুলো কোনো টেনশন নেই, এরকম কোনো না যে 1519টা বেতন পাই গেছে তা না। তাদের 1519টার পর মে মাস থেকে বেতন ধরবে, হয়তো 2 মাস আগে পাচ্ছে, কিন্তু তাদের চেষ্টা আছে এবং তারপরে এটা প্রধান উপদেষ্টা যাবে, স্বাক্ষর করবে, তারপরে হয়তোবা হয়ে যাবে, তো হোক, তারপরেও তো আমাদের একটা সেকশন আগাই গেল। এই বিষয়টি নিয়ে আমরা welcome জানাই এবং যে সরকার যদি জুন থেকে পরবর্তী সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে বেতন দেয় সেটা একটা বিষয়। এখন জাতীয়করণ বিষয়, যে একটা বিষয় লিখছে, জাতীয়করণ বিষয়টা নির্বাচিত সরকারের ব্যাপার, বা এই সরকার দিতে পারে, কিন্তু সেই সরকার এত রিস্কে বা এত ক্রাইটেরিয়া ফলো করে বা বাধা বিঘ্ন ফলো করে যেতে পারছে না, কারণ কি এখানে আমার সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসার কিছু বাধা বিপত্তি আছে। তো যদি আমাদের জাতীয়করণ মূল দাবি সেটা যদি নির্বাচিত সরকার মেনে নিতে চায় বা মেনে নেবে এরকম আশা করি, তো যদি এখন এমপিও দেয় তারপরে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে আলোর মুখ দেখবে। তো এমপিও যদি হয় সেটা welcome হোক, শুরু হোক। এমপি হইলে জাতীয়করণ ইনশাল্লাহ হবে, যেহেতু পরবর্তী সরকার যেই আসুক সে দেখবে যে তারা বৈষম্য শিকার, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের প্রয়োজন। তো সার্বিক বিষয় ইনশাল্লাহ আমাদের ভালো আছে আলহামদুলিল্লাহ। তারপরে যদি এটা নিয়ে হতাশার কিছু নয়, যারা প্রতিষ্ঠান আছে যোগ্য করে গড়ে তোলার চেষ্টা করেন এবং প্রতিষ্ঠানগুলো যোগ্য হোক, তো ইনশাল্লাহ হবে। যেহেতু আজকে একটা কর্মশালা দেখলাম কওমি মাদ্রাসা নিয়ে, তো ওই কওমি মাদ্রাসার প্রতি সরকার নজর দিয়েছে। এই সরকার শিক্ষাবান্ধব সরকার, এই সরকার ইসলামিক সরকার, এই সরকার বৈষম্য দূর করা সরকার। ইনশাল্লাহ আমরা বৈষম্য শিক্ষা থাকবো না, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা হবে আশা রাখি ইনশাল্লাহ। যেহেতু সরকার এসে কথা দিয়েছে, 1519টা হওয়া মানে এই সরকারের কৃতিত্ব না, ক্রেডিট না।
যেহেতু 24-25 অর্থ বছরে সরকার দিয়েছে, হ্যাঁ, সরকার সদিচ্ছার কারণে দ্রুত হয়ে গেছে, এইটুকু আমরা তাদেরকে ক্রেডিট দিই। কিন্তু আমাদের যে কথা দিয়েছে জাতীয়করণ, সেটা সচিব স্যার এসে শাহবাগে যে কথা দিয়েছে, এই সারা বিশ্ব দেখেছে, welcome করেছে, সেটুকু আমাদের সমস্ত মিডিয়ায় উঠেছে, প্রুফ আছে। তো দেখি তারা কি করে, ইনশাল্লাহ আমাদের বাজেট পর্যন্ত দেখতে হবে। তো এই পর্যন্ত ধৈর্য ধরতে হবে সবাইকে, হতাশ হওয়ার কিছু নাই, আল্লাহ ভরসা, আল্লাহ সহায় থাকলে ইনশাল্লাহ স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা ৮,৯৯২ বা ৭,০০০, ৬,০০০ যেগুলোর কাছে এই সংখ্যাগুলো ইনশাল্লাহ আশা করি ঢুকবে। যোগ্য প্রতিষ্ঠানগুলো ইনশাল্লাহ ঢুকবে। এই প্রতিষ্ঠানগুলো ঢোকার সম্ভাবনা আছে এবং একবারে যদি আল্লাহ চায় নিতে পারে, যদি না welcome সরকারকে এবং স্বাগতম ইনশাল্লাহ। যে তিনটা ক্রাইটেরিয়া আছে, তিনটা জরিপ আছে, তিনটা জরিপ ইনশাল্লাহ আশা করি যে একবারে নেবে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।